শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে কি পারবে অন্তর্বর্তীকালীন সরকার? আইনে কি বলছে? ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন থেকেই প্রতিবেশী দেশটিতে অবস্থান করছেন তিনি। এদিকে তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি ক্রমশই জোরালো হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন, ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা প্রয়োজন। সেই সাথে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনও বলেছেন, আদালত থেকে নির্দেশনা পেলে তাকে ভারত থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা হবে। এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, অন্তর্বর্তীকালীন সরকার যদি তার প্রত্যাবর্তনের জন্য আনুষ্ঠানিক অনুরোধ করে, ভারত কি তা প্রত্যাখ্যান করতে পারবে? প্রতিবেশী দুই দেশের মধ্যে দুই হাজার তেরো সালে প্রত্যর্পণ চুক্তি প্রথমবারের মতো সই হয়। চুক্তিটিতে ছিল দুই দেশের অভিন্ন সীমান্তে বিদ্রোহ ও সন্ত্রাসবাদের সমস্যা মোকাবেলা করার লক্ষ্যে একটি কৌশলগত ব্যবস্থা। এরপর দুই হাজার ষোলো সালে সংশোধনীর কারণে প্রত্যাবর্তন প্রক্রিয়া একটি উল্লেখযোগ্য পরিবর্তন আসে। শুধুমাত্র অনুরোধকারী দেশের উপযুক্ত আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার প্রয়োজন হয়। প্রত্যাবর্তন চুক্তির আলোকে যদি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনা প্রত্যর্পণের অনুরোধ করে, তাহলে চুক্তির আওতায় ভারত তাকে বাংলাদেশে প্রত্যর্পণ করতে আইনগত বাধ্য। সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এখনও পর্যন্ত যেসব মামলা করা হয়েছে সেগুলো সবই হত্যা, অপহরণ, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ করা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগগুলো বিবেচনা করলে দেখা যায়, প্রত্যর্পণে অস্বীকৃতি জানানোর আরেকটি ভিত্তি হতে পারে ধারা আট। এতে বলা হয়েছে, যদি অসৎ উদ্দেশ্যে কারো বিরুদ্ধে কোনো মামলা করা হয় তাহলে তাকে ফেরত দিতে অস্বীকৃতি জানানো যাবে। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার যেহেতু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র ছিল, সে কারণে নয়াদিল্লি এই ধারার ব্যবহার সমর্থন পেতে পারে। তবে বাংলাদেশ সরকার তাকে ফেরত চাওয়ার পর যদি ফেরত না দেওয়া হয়, তাহলে এটি ঢাকা দিল্লির সম্পর্কর বৈরিতার পর্যায়ে নিয়ে যাবে। Alamin Hossain, Sundarban news desk.